মাত্র 300 টাকা হলেই বাংলাদেশের সব থেকে সুন্দর জায়গা মেরিনজা ভ্যালি থেকে ঘুরে আসতে পারবেন। কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কোথায় ঘুরবেন, কত টাকা খরচ হয়েছিল, সবকিছু দেখাবো এই ভিডিওতে। এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সো ভিডিওটা না টেনে সবাই পুরোটা দেখবেন। আর যারা ঘুরতে পছন্দ করেন তারা অবশ্যই ভিডিওটা সেভ করে রাখবেন, আপনাদের কাজে আসবে। আমাদের যাত্রা শুরু হয় ঢাকা গাবতলী বাস টার্মিনাল থেকে। আমাদের বাস ছিল রাত 9:30টার সময়। আমরা টিকিট করেছিলাম হানিফ বাসে। গাবতলী থেকে মিরিঞ্জা বাজার পর্যন্ত আমাদের ভাড়া নিয়েছিল জন প্রতি 1050 টাকা করে। বাসে উঠেই লম্বা একটা ঘুম দিতে চলে আসি কুমিল্লা নূরজাহান হোটেলে। এখানে ব্রেক দিয়েছিল, এরপর সরাসরি চলে আসি আমাদের মিরিঞ্জা বাজারে। আমাদেরকে মিরিঞ্জা বাজারে নামাই দিয়েছিল সকাল 6টার সময়। আমরা এখানে নেমে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিই। আমরা রিসোর্ট আগে থেকে বুক করে রাখছিলাম। আমাদের রিসোর্ট ছিল চুন্দারবগ। মিরিঞ্জা বাজার থেকে হেঁটে গেলে মোটামুটি 30 থেকে 35 মিনিটের মতো সময় লাগবে, আর যদি বাইকে যাই সেক্ষেত্রে 5 থেকে 10 মিনিটের মধ্যেই যাওয়া যাবে। ঢাকা থেকে বেশ কিছু ভাই আসছিল আমাদের সঙ্গে। বাসের মধ্যে পরিচয় না হলেও এখানে নেমে তাদের সঙ্গে পরিচয় হয়েছে। এরপর আমরা পাহাড়ের রাস্তায় সবাই মিলে ট্রেকিং করতে করতে চলে যাচ্ছিলাম আমাদের রিসোর্টের দিকে। পাহাড়ে আসছি, পাহাড়ের মজায় যদি ফিল না করতে পারি তাহলে এখানে এসে লাভ কি? উঁচু নিচু পাহাড় বেয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের রিসোর্টে। আপনারা যদি কেউ মিরিঞ্জা বাজার থেকে বাইকে আসতে চান সেক্ষেত্রে জন প্রতি 100 টাকা করে খরচ হবে। আমরা এখন আছি রিসোর্টের রিসেপশনে। আমরা যে রুমটা নিয়েছিলাম ওই রুমে গেস্ট থাকায় আমরা রিসেপশনে বসে ওয়েট করতেছিলাম। এরপর আমাদের রুমটা রেডি হয়ে যায়, আমরা চলে আসি আমাদের রুমে। আমরা নিয়েছিলাম প্রিমিয়াম রুম, যেটাতে এক রাত থাকতে খরচ হয়েছিল 5000 টাকা। এই রুমে 6 জন পর্যন্ত থাকা যাবে, শুধুমাত্র ভাড়াটা সবার উপরে ডিভাইডেড হয়ে যাবে। এছাড়াও কিন্তু এর পাশে রয়েছে জুম ঘর। জুম ঘরে থাকতে পারবেন মাত্র 2500 টাকায় 8 জন। এবাদেও কেউ যদি মনে করে টেন্টে বা তাঁবুতে থাকবে সেখানে খরচ পড়বে জন প্রতি মাত্র 300 টাকা করে। তো যাই হোক, এবার আমাদের রুম ট্যুর দিয়ে দেখাই। আমাদের রুমটা ছিল একদম পাহাড়ের উপরে। এখানে আছে একটা কিং সাইজের বেড, রুমের ভেতরে হিউজ পরিমাণে স্পেস আছে, এর সাথে আছে অ্যাটাচ বাথরুম, সোফা, সব মিলিয়ে রুমটা ছিল জোস। সব থেকে ভালো লাগার যে ব্যাপার, আমাদের রুমের বারান্দা থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আমাদের এই চুংদারবগ রিসোর্টটি সব থেকে উঁচুতে হওয়ায় এইখানকার ভিউটাও অনেক সুন্দর। এরপর আমরা রুমে এসে ফ্রেশ হয়ে নিলাম, কজ সারা রাত জার্নি করে আসছি। দেন রেস্ট নিচ্ছিলাম, কজ সারা রাত জার্নি করে আসছি। তো রেস্ট নেওয়ার পর আমাদের দুপুরে লাঞ্চ চলে আসলো। আমরা রিসোর্ট থেকেই তিন বেলা খাবারের প্যাকেজ নিয়েছিলাম। আপনারা যদি চান সেক্ষেত্রে এটা বাদও রাখতে পারেন। পাহাড়ের উপরে বারান্দায় বসে পাহাড় দেখতে দেখতে আমরা এখন খাবার খাবো। আর আমাদের দুপুরে খাবারে ছিল ভাত, পাহাড়ি মুরগির মাংস, একটা সবজি, ভর্তা, ডিম। সব মিলিয়ে খাবারের টেস্ট ভালো ছিল। আমরা যে তিন বেলার প্যাকেজ নিয়েছিলাম এই প্যাকেজের দাম ছিল 800 টাকা। খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিলাম। এখন আমরা ঘুরতে বের হবো। এখন আশেপাশে দেখার মতো যে জায়গাগুলো আছে সেগুলো ঘুরে ঘুরে দেখবো। আমরা এখানে ছিলাম দুইজন, আর আমাদের পাশের রিসোর্টে আরো 5-6 জন ভাইয়া ছিল। তো সবাই আমরা একসঙ্গে বের হয়েছি ঘুরতে যাওয়ার জন্য। পাহাড়ের ঢাল বেয়ে বেয়ে উঁচু নিচু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। নামা সহজ হলেও ওঠা ছিল অনেক কষ্টের। অনেকটা রাস্তা হাঁটাহাঁটি করার পর চলে আসলাম একটা গ্রামের মধ্যে। আসতেই দেখি এখানে একটা মসজিদ, মানে এই গ্রামের সবাই মুসলিম। এই গ্রামটি পাহাড়ের বন জঙ্গলের মধ্যেই, এই গ্রামের নাম আমরা জানি না। একটু সমতলে আসার পর অবশেষে আমরা এখান থেকে রিক্সা পেলাম, আর আমরা দুইটা রিক্সা নিয়েছিলাম। জন প্রতি 20 টাকা রিক্সা ভাড়া দিয়ে আমরা এখন যাচ্ছিলাম মাতামুহুরী নদীর দিকে। পাহাড়ের এই রাস্তাগুলোতে গাড়িতে করে যাইতে কিন্তু ব্যাপক ভয় লাগে। ভয় লাগতেছে ঠিকই, কিন্তু এটারও এক অন্যরকম মজা আছে। আমরা লামা বাজারে চলে আসি।
আমরা এখন চলে যাচ্ছি রিভার হিলে, মানে মাতামুহুরী নদীতে এখন নৌকা নিয়ে ঘুরবো। এই তো আমরা নৌকায় উঠে পড়লাম। 3 ঘন্টার জন্য আমরা 1000 টাকা দিয়ে নৌকাটা ভাড়া করেছিলাম। আপনি যদি দুইজন ঘুরতে যান সেক্ষেত্রেও 1000 টাকা দিতে হবে, আবার যদি 20 জন যান সেক্ষেত্রেও 1000 টাকা। তো এইসব জায়গায় ঘুরতে আসলে বেশি মানুষ নিয়ে আসবেন, দেখবেন যে খরচ অনেকটাই কম হবে। আমরা মাতামুহুরী নদীতে নৌকা নিয়ে ঘুরতেছিলাম। আমরা এখন দেখতে যাচ্ছি সাদা পাথর। আর আমাদের সাথে যে ভাইয়াগুলো ছিল তারা ছিল অনেক ফানি, আমরা অনেক বেশি মজা করতেছিলাম। এরপর আমরা চলে যাই সাদা পাথর দেখতে। এই যে দেখতে পাচ্ছেন সাদা পাথর কত সুন্দর। বান্দরবনেও যে সাদা পাথর আছে এটা আমার জানা ছিল না, আমি ভাবতাম যে শুধুমাত্র সিলেটেই মনে হয় আছে। সাদা পাথর দেখলাম, সাদা পাথরের সাথে পিকচার উঠালাম, হাত দিয়ে ধরলাম, খুবই ভালো লাগছিল। এখানে আমরা বেশ কিছুক্ষণ থেকে আমরা এখন যাচ্ছিলাম অন্য আরেকটি জায়গায়। এখানে দেখার মতো আরেকটি জায়গা ছিল, সেটার নাম হচ্ছে আদিবাসী গ্রাম। আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম আদিবাসী গ্রামে। তাদের বাড়িগুলো দেখেন অনেকটা রাখাইনদের মতো। বাড়িগুলো সব কাঠে দিয়ে বানানো হলেও বাড়িগুলো মাটি থেকে প্রায় 7-8 ফিট উঁচুতে তৈরি করা হয়েছে। তাদের জীবনযাপন, খাদ্যাভ্যাস আমাদের থেকে অনেকটাই আলাদা। পুরোটা ঘুরে ঘুরে দেখলাম। এখানে আসার পর মনে হচ্ছে কোনো একটা রাজ্যে চলে আসছি। ভেতরে দুইটা স্টল ছিল, আমরা এখানে বসে একটু চাটা খেলাম, তাদের সাথে মিশলাম, কথা বললাম, আড্ডা দিলাম, ভালোই লাগলো। আদিবাসী গ্রামে আমরা সন্ধ্যা পর্যন্ত কাটাইছি। এরপরে আমরা এখন যাচ্ছি আমাদের গন্তব্যে। মাতামুহুরী নদীতে পানি কম থাকায় আসার সময় আমাদের নৌকাটা বালুতে বেঁধে যায়। তারপরে সবাই মিলে ঠেলে ঠুলে নিয়ে চলে আসলাম আমাদের নৌকা। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লামা বাজার। এখানে কিন্তু আদিবাসীদের একটা বাজারও রয়েছে, এখানে অনেক রকমের ট্র্যাডিশনাল খাবার পাওয়া যায়। এই তো আমরা রিসোর্টে চলে আসলাম। এরপর আমাদের রাতের জন্য খাবার রেডি হচ্ছে। আমরা এদিকে সময় কাটানোর জন্য উনো খেললাম, লুডো খেললাম। আসলে নেটওয়ার্কের বাইরে থাকার মজাই আলাদা। চট্টগ্রামে কিছু ভাই বাদাসদের সঙ্গে পরিচয় হয়েছিল, তো আমরা সবাই মিলে এখানে বসে উনো খেলছিলাম। রাতের খাবারে ছিল বারবিকিউ পরোটা, যেটা আমাদের সামনেই বানানো হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন খাবার রেডি হয়ে গেছে। আমরা এখন এখান থেকে খাওয়া দাওয়া করব। বারবিকিউ পরোটা, শসা ছিল সস। আমরা লবিতে বসে খাওয়া দাওয়া করছিলাম এন্ড খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে গেছিলাম রুমে। আমরা সারাদিন অনেক দৌড়াদৌড়ি করছি, ঘোরাফেরা করছি, যার কারণে অনেক টায়ার্ড লাগতেছিল। একদম সকাল সকাল উঠে পড়ছি আমরা মেঘ দেখার জন্য। আমরা চলে আসছি আমাদের রিসোর্টের ভিউ পয়েন্টে, যেখানে দাঁড়িয়ে থেকে পুরো বান্দরবনের মিরিঞ্জা ভ্যালি দেখা যায়। কারণ আমাদের চুংদারবগ রিসোর্টটি অনেক উঁচুতে হয়, এখানকার ভিউটা অনেক ভালোভাবে নিতে পারতেছিলাম। সকালের রোডটা এনজয় করতে করতে চলে আসলো আমাদের সকালের নাস্তা। সকালের নাস্তায় ছিল ভুনা খিচুড়ি, মানে মাংস দিয়ে, এর সাথে ছিল সালাদ আর ডিম ভুনা। আমরা বাইরে বসতেই খেয়েছি। খাবারগুলো খুব মজা করে তৃপ্তি সহকারে খাচ্ছিলাম পাহাড়ের ভিউ দেখতে দেখতে। আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা বের হয়েছিলাম আরেকটা জায়গায় ঘুরতে যাওয়ার জন্য। আর এই পাহাড়ের মধ্যে দিয়ে মোটরসাইকেলে যাইতে যে কি ভয় লাগতেছিল এটা আসলে বলার ভাষা নাই। তো যাই হোক, এরপর আমরা চলে আসলাম লামা বাজারের এদিকে। এখানে একটা রেস্টুরেন্ট আছে পাহাড়ি। তো যাই হোক, আবার চলে আসলাম লামা বাজারের এদিকে। এখানে ট্র্যাডিশনাল খাবার পাওয়া যায়, ওগুলো ট্রাই করবো। নেক্সট ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বান্দরবন যদি আসতে চান তাহলে চুংদারবগ রিসোর্টে আসতে পারেন। রিসোর্টটা অনেক সুন্দর, অনেক রিজনেবল প্রাইস, অনেক ভালো রুম পাবেন। সব থেকে বড় কথা হলো চুংদারবগ রিসোর্টটি কিন্তু অনেক উঁচুতে, যার কারণে এখান থেকে বান্দরবনের সুন্দর ভিউ পাওয়া যায়। ডেসক্রিপশনে তাদের পেজ লিঙ্ক এবং ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা কন্ট্যাক্ট করবেন। আর আমার কথা বললে কিন্তু থাকতেছে স্পেশাল ডিসকাউন্ট। ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।